আর একটা খুব কনস্ট্যান্ট আমার কাছে রিকোয়েস্ট আসে যে তারা ব্যবসা করতে চান এবং বাংলার হ্যান্ডিক্রাফট, বাংলার তো হাতের কাজ একসময় গোটা পৃথিবী বিখ্যাত ছিল, সে হাতের কাজকে তারা আবার আমেরিকা সহ ইউরোপে বেচতে চান। এইটা অ্যাকচুয়ালি খুব দুর্ভাগ্যজনক, ডেফিনেটলি খুব ভালো বিজনেস আইডিয়া, কিন্তু একটা প্রোডাক্ট বিদেশে রপ্তানি করা, সেখানে তার মার্কেট ধরার জন্য আপনাকে আমেরিকা এবং ইউএসএতেও লোক থাকতে হবে। আমেরিকাতে আমরা যেটা নাগরিক সমাজ তৈরি করেছি, আপনি জানেন নাগরিক সমাজের প্রেসিডেন্ট সোমককে আমার ভিডিওতে দেখেছেন, তো ও একটা রকম ভূমি বলে প্ল্যাটফর্ম তৈরি করেছে। ভূমি মানে যাদের ভূমির প্রতি ভালোবাসা আছে, এটা ওর ওয়াইফ পড়ছে অ্যাকচুয়ালি। তো ওইটাতে ডেফিনেটলি একটা প্ল্যান আছে যে বাংলার সমস্ত যারা হ্যান্ডিক্রাফট প্রডিউসার তাদেরকে হেল্প করা যেতে পারে, যাতে তারা জিনিসপত্র নিয়ে জিনিসপত্র নিয়ে হ্যান্ডিক্রাফট আমেরিকাতে বেচা যেতে পারে। ইউরোপেও এরকম একদম শুনলাম এরকম সিমিলার প্ল্যাটফর্ম তৈরি করেছেন। সমস্যা যেটা হচ্ছে, এটা একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত ছিল, তো যাকে নেয়নি, সাধারণ মানুষ নিচ্ছে, আমরাও নিচ্ছি। নাগরিক সমাজ নন প্রফিটের পক্ষ থেকে সোমক এবং ওর ওয়াইফ খুবই এই ব্যাপারে অ্যাক্টিভ, ওরা এটা নিয়ে অনেকটা কাজ করেছে। বাংলার বিভিন্ন রকম হ্যান্ডিক্রাফট যাতে এবং ডেফিনেটলি বিদেশে মার্কেট হবে। বিশেষত এখানে একটা বড় এশিয়ান আফ্রিকান আছে। আমি শুধু ভারতীয়রাই বলবো না, এই মার্কেটটা বেতের কাজ বা বাংলার বাঁশের কাজ, আমি প্রিটি শিওর যে আমেরিকাতেও আজকে একটা সাস্টেনেবিলিটির মুভমেন্ট আছে। আমি একটা জিনিস জানিয়ে রাখি যে এমআইটির একজন, না সরি না, হ্যাঁ এমআইটির একজন প্রফেসর আছেন, যিনি অ্যাকচুয়ালি কিন্তু বিলিয়নারের ওয়াইফও এই আর্কিটেক্টের। তো উনি পাট এবং বাঁশ দিয়ে অসম্ভব ভালো ভালো আর্কিটেকচার বানান, মানে এই আসবাবপত্র বা এইগুলো, সেগুলো অ্যাকচুয়ালি ওনার সাইটে গিয়ে দেখে আমি অবাক হয়ে গেছিলাম। এবং পাট এবং বাঁশ দুটোই হচ্ছে বাঙালির জিনিস, অথচ দেখুন একজন আমেরিকার প্রফেসর এবং একটা বিখ্যাত ইউনিভার্সিটির ডিজাইনের প্রফেসর এগুলো দিয়ে অসম্ভব সব ভালো ভালো ডিজাইন তৈরি করেছেন। তো এর একটা বিশাল বিশাল চান্স আছে। আমি বলবো যে আপনি চালিয়ে যান, প্রত্যেকে তার নিজস্ব কিছু থিমেটিক প্রোডাক্ট রাখতে পারে। আমি আশা করছি যে এই সোমক এবং ওয়াইফ এই কাজটাকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। আমি জানি যে ওরা দুজনেই খুব ডেডিকেটেড এই কাজগুলো করার ব্যাপারে। আর এইগুলো করতে গেলে অবভিয়াসলি কস্ট অফ প্রোডাকশান একটা ব্যাপার আছে, সেখানে মার্জিনের একটা ব্যাপার আছে, সেগুলো আমি জানি না কীভাবে কাজ করবে, বাট ডেফিনেটলি কাজ করবে। আর এবং আমার না মানে বাংলার হাতের কাজ এত অসাধারণ, কাঠের কাজ বলুন, বাঁশের কাজ বলুন, বাঙালিদের এই একটা ব্যাপারে কেউ বিট করতে পারবে না। এই মানে এই যে বাংলা একসময় জিডিপিতে নাম্বার ওয়ান ছিল, কেন ছিল? আমি আমার দুর্গাপুজোর ভিডিওগুলো, ফটোগুলো একটু দেখবেন যে কী সব আমি সব মানে বিভিন্ন পুরোনো দিনের যে কটা কাঠের কাজ এখনও বেঁচে আছে, কয়েকটা ফটো আমি পেস্ট করেছিলাম, শুধু তাকিয়ে দেখবেন যে সেই সময় কী সূক্ষ্ম কী সূক্ষ্ম ছিল বাঙালিদের হাতের কাজ, মানে আজ থেকে তিনশো বছর দুশো বছর আগে, মানে আমি এখনও পর্যন্ত সালা মানে দুশো না মানে আড়াইশো বছর আগে নবাব আমলে এখনও পর্যন্ত কোনো শিল্পী, বাঙালি শিল্পী ওই লেভেলে মানে কাজ করার কথা ভাবতেই পারবে না। হ্যাঁ, Hats off to them, hats off to them. তো সেই সেই সেইটা যদি আবার রিভাইভ করা যায়, ডেফিনেটলি বাংলায় অনেক লোকজন চাকরি পাবে। আমরা আশা করছি নাগরিক সমাজের পক্ষ থেকে শ্রমিক এই সোমক এবং ওর ওয়াইফ এই কাজটা করতে পারবে। আমরা যথেষ্ট সাহায্য করব, আপনারা সাহায্য করুন। এবং আমি আশা করছি যে যারা বাংলার হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করতে চান সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা সম্ভব হবে। এবং শুধুমাত্র আমেরিকায় নয়, ব্যাঙ্গালোর, পুনে থেকে শুরু করে সমস্ত জায়গায় যেখানে যথেষ্ট বিত্তশালী বাঙালিরা আজকে আছেন, সেখানেও কিন্তু বিক্রি করা এর ফলে সম্ভব হবে।